টমেটো, পেঁয়াজ পাতা, তারপর আলু, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে শীতল শুটকি ভর্তা বানানো হবে, মানে যেটাকে ভর্তা ভাজি বলে সেটা। এগুলো হচ্ছে শিমের বিচি সেদ্ধ করা হয়েছে হলুদ দিয়ে। এগুলো মাছ দিয়ে রান্না করা হবে। আর মাছ দিয়ে আমাদের বাসায় বেশি রান্না হয়, অনেক মজা আছে কিন্তু। এই যে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে রাখছি, পেঁয়াজ কুচি, আর এই যে এখানে দিয়ে রাখছি, এটা শিমের বিচিতে রান্না হবে সেজন্য, আর এটা দিয়ে মাছ বোনা হবে। আর এখানে তো দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে। এদিকে মাছ ভাজতেছি। তো মাছ ভাজা শেষ, আমি এখানে শিমের বিচি মশলা দিলাম। এখানে পেঁয়াজ দিছি, তারপর লবণ, হলুদ, তেল এগুলো দিয়ে আগে ভেজে নিচ্ছি। তো কাঁচামরিচ দিয়ে দিই, টমেটো শেষে দিব, ঝোল দেওয়ার পর টমেটো দিব। আর আজকের আকাশটা মেঘলা আকাশ, বৃষ্টি আসতে পারে। দেখছো আজকের আকাশ কত মেঘলা, বৃষ্টি হবে হয়তো এখন না হলে বিকেলে। তো এখন আমি একটু পানি দিয়ে দিই, তারপর মশলা দিব, নিচে দিয়ে লেগে যাবে হয়তো। মরিচ দিয়ে দিই। একটু রসুন বাটা দিয়ে দিই। শিমের বিচি রসুন বাটা না দিলে ভালো লাগে না, মাখো মাখো হয় আর ঝোলটা একটু ভালো লাগে সেজন্য। চকলেট খাবে হাদিয়া? আচ্ছা ঠিক আছে মা, দিচ্ছি। তো আমি ঝোল দিয়ে দিচ্ছি, এখন টমেটো দিয়ে দিব। তো মাছও দিয়ে দিব, বিসমিল্লাহ। ধনিয়া পাতা দিয়ে দিব, বিসমিল্লাহ। জি মা বলো, হাত ধুয়ে দিব? আচ্ছা ঠিক আছে। তো শিম রান্না হয়ে গেছে, এখন আমি বসিয়ে দিব শীতল শুটকি ভাজি।
তো এখন তেল দিয়ে দিই, তারপর দিয়ে দিব লবণ, হলুদ, জি মা বলেন, কি বলবেন? ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। এই ফাঁকে আমি শুটকি ধুয়ে নিই, শুটকি ধুয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব। আর ওই চুলার মধ্যে ভাত হয়ে গেছে, তারপর আমি বসে দিলাম মাছ বোনাটা। পেঁয়াজ, তেল, হলুদ দিয়ে লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব, তারপর মরিচের গুঁড়া দিব। যেহেতু এটা ভর্তা ভাজি হবে সেজন্য একটু মরিচ বেশি লাগবে, তাই না? আর একটু হলুদ দিয়ে দিই। এখন ভালো করে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব। হ্যাঁ, গোসল করবে তো হাদিয়া। ঝোল দিছি, এখন শুটকি দিয়ে দিচ্ছি। এখন না তো, 1 মিনিট আপা দাঁড়ান, শুটকি দিয়ে দিই। তো ঝোল দিয়ে দিই, পেঁয়াজ সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। লাগলে পরে মাছ দেওয়ার পর দিই। বিসমিল্লাহ। কি বলো তুমি হাদিয়া? তো আমি শুটকি কাটা বেছে নিব, যে দেখো। হ্যাঁ মা বলো, দাঁড়াও দিচ্ছি, এভাবে কাটা বেছে নিব সবগুলো। হ্যাঁ আসতেছি মা, দাঁড়াও 1 সেকেন্ড। তো ধনিয়া পাতা দিয়ে দিই এখন। হাদিয়া, মামা আসছে? মামা আসেনি? আচ্ছা। ইতি আসবে। তো ভাই আমার শুটকি ভাজি হয়ে গেছে, মাছগুলো হয়ে গেছে। আজকে দুপুরে রান্না বান্না শেষ, নামিয়ে নিব এখন। দেখো মাছ বোনা হয়ে গেছে।
এ তো ভাত হয়ে গেছে। এ হচ্ছে ভর্তা ভাজি, তারপর শিম দিয়ে মাছ, আর হচ্ছে মাছ বোনা। এই সব কিছু আজকে আমাদের দুপুর রান্না বান্না।